চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টোটাল টিম সারা ভারতবর্ষ জুড়ে আমরা দাপিয়ে বেড়াচ্ছি এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ফার্মারদের গিয়ে তাদেরকে আমাদের যে পরামর্শ সেটা দিয়ে তাদেরকে সুন্দর একটা চাষ করার যে চেষ্টা সেটা আমরা চালিয়ে যাচ্ছি। কিন্তু আজকের আমি যে জায়গাতে আছি সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা। আর আপনারা জানেন দক্ষিণ 24 পরগনা মানেই দুর্যোধনবাবু, ইনি আমাদের কোর টিমের মেম্বার এবং বর্তমানে ওনার প্রায় 17 থেকে 18 বিঘে জমি সবজি চাষ আছে। অনেকেই হয়তো ভিডিওটা দেখার পর ভাববেন যে একটা মানুষ এত চাষ কি করে করে। তাদের উদ্দেশ্যে সমস্ত ইনফরমেশান আজকের এই ভিডিওতে আপনারা পাবেন যে চাষ, অনেক জমি চাষ করা কিভাবে যাবে বা একই জমিতে একাধিক ফসল কিভাবে ফলানো যায়, আগের ভিডিওতে দেখিয়েছি। আজকের বেসিক্যালি যে বিষয়টার উপর আমরা এখানে প্রতিবেদন করতে এসেছি সেটা হচ্ছে লঙ্কা, মানে হচ্ছে কাটি লঙ্কা, এবং এখানে কোন জাতের কাটি লঙ্কা আছে, কিভাবে পরিচর্যা করা আছে, সমস্ত ডিটেলস কিন্তু আমরা এই ভিডিওটিতে জানতে চলেছি। তবে যারা আমাদের ভিডিওটা দেখছেন বা অন্যান্য যারা লঙ্কা চাষি, তারা ভাবেন যে লঙ্কা গাছের বিভিন্ন সমস্যা হয়, যেমন মাথাটা কুঁকড়ে যায়, অনেক সময় লঙ্কা গাছ ঝিমিয়ে মরে যায়, অনেক সময় লঙ্কা গাছ হতে চায় না, যেমনি বসাবেন তেমনি হয়। অনেক সময় দেখা যায় যে লঙ্কা গাছ তো আপনি লাগিয়েছেন, লঙ্কা গাছ তৈরিই করতে পারেননি, কিন্তু একাধিক সমস্যা কিন্তু লঙ্কা গাছের হয় এবং যারা লঙ্কা চাষ করে তারা এই সমস্ত প্রবলেমগুলি বোঝে। যারা নতুন চাষি, যারা লঙ্কা চাষ করবে বলে ভাবছে, তাদের উদ্দেশ্যে বলছি যে এই ভিডিওটা দেখুন, পুরো প্রতিবেদনটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনাকে কিভাবে লঙ্কা চাষ করা উচিত। তো আজকের আমি একটুখানি রাউন্ডে দেখাই, এখানে যে আমি যে ফিল্ডে এসেছি এই ফিল্ডে কিন্তু পুরো পুরো মাঠটাতেই কিন্তু এই লঙ্কা আছে কি হয়, কিভাবে কি করতে হয়, সমস্ত ডিটেলস দাদাকে আজকে পেয়েছি, দাদার থেকে জানবো। আর যারা আমাকে বারবার ফোন করছেন যে দাদার সাথে অনেক দিন দেখা হয় না, দাদার সাথে কথা হচ্ছে না, দাদার নতুন ভিডিও পাচ্ছি না, তাদের উদ্দেশ্যে বলি এখন দাদা প্রচুর ব্যস্ত, তারপরেও আমাদের সময় দিতে পারছি, এটা আমার কাছে সৌভাগ্য। আর যারা আমাদেরকে রেগুলার ফলো করছেন এবং যারা আমাদেরকে ফলো করে নিজেদের চাষ ভালো হচ্ছে, তাদেরকে বলবো আপনাদের তো ভালো হচ্ছে, আর একটা ছোট্ট কাজ করুন, যে সমস্ত মানুষেরকে এই ধরনের ভিডিও প্রয়োজন আছে তাদেরকে শেয়ার করুন। আর চলুন এখন আমরা সরাসরি দাদার কাছে যাই, দাদার ফিল্ডটাকে আগে একটু দেখব, তারপর এখানে কিভাবে উনি এত সুন্দর লঙ্কা চাষ করলেন, আর লঙ্কা চাষে যে যে সমস্যাগুলি হয় সেগুলি সমাধান কি আছে, সমস্ত ডিটেলস ওনার থেকে জানি। চলুন সরাসরি দাদার কাছে যাওয়া যাক। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বহুদিন পর আপনার সাথে আবার ফিল্ডে দেখা হলো।
তো
তো এখন তো একটু চাপের মধ্যে আছি, বুঝতেই পারছেন তো, দেখতেই পাচ্ছেন লঙ্কা তোলা হচ্ছে প্রতিদিন, লঙ্কা, কোনোদিন ক্যাপসিকাম, কোনোদিন বিন, তো খুব চাপের মধ্যেই আছি।
আচ্ছা, তো এবারে টোটাল কত বিঘা চাষ আছে?
তো মোটামুটি এই শুধু লঙ্কা আছে সেই 8 বিঘে জমি কাঁচি লঙ্কা, ক্যাপসিকাম আছে বিঘে 2.5 মতন, বিনস আছে, এছাড়া অন্য অন্য সব চাষবাস আছে।
আচ্ছা আচ্ছা
কপিটা এবার লস হয়েছে ব্যাপক, তো প্রথমবার কপিটা বেরিয়ে গেছে, তারপরে 3 বিঘে জমি আর কাটিনি মনে দেখি ও বিলি করে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
তো এখন মোটামুটি লঙ্কা তোলা চলছে, কালকেরও লঙ্কা তোলা হয়েছিল প্রায় 20 কুইন্টাল মতন।
আচ্ছা আচ্ছা, 20 কুইন্টাল লঙ্কা তুলেছেন কতটা জায়গায়?
এখন এই কদিনই লঙ্কা তোলা। ওটা এই 2 বিঘের 2 কাটা মতন জায়গায় 56 জন লোক ছিল।
2 বিঘা 2 কাটা জায়গায় 20 কুইন্টাল লঙ্কা। আচ্ছা, তাহলে
আরে দেখতেই তো পাচ্ছেন লঙ্কা যদি এরকম হয় না হওয়ার কি আছে, দেখতেই তো পাচ্ছেন এরকম গাছের সব গাছগুলোই আমি দেখাচ্ছি। এরকম যদি সব গাছ যদি লঙ্কা হয় না হওয়ার কি আছে, আপনারা দেখুন, এই দেখুন সব গাছগুলোই দেখুন আপনার।
আরে বাহ, আচ্ছা, এখানে তো দড়ি দিয়ে বাঁধা আছে সুন্দর করে গাছগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আমার নিজের কথা নয়, আগে ফিল্ডটা একটু দেখুন, লঙ্কাও তুলছে ফিল্ডটা,
চলো একটু আগে যাই, আগে যাই, একটু আমার দর্শকদের দেখাই।
একটু ফিল্ডটা দেখে নিন গাছগুলো কেমন। শুধু তাই নয়, আপনারাই দেখতেই পাচ্ছেন সব খোপা, একটা করে তার, একটা করে দড়ি দিয়ে গাছগুলো আটকানো আছে। যেহেতু গাছগুলো এই আজকের তো হচ্ছে মাঘ মাসের 1 তারিখ, এটা তো মাঘ মাসের 1 তারিখ, দেখতেই পাচ্ছেন তিন ভাঙা হয়ে গেছে আপনার।
আচ্ছা, এইটা একটু দেখান তো। ওরে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, তিন ভাঙা।
হ্যাঁ, এবারে ধরুন এইটা এখন মোটামুটি চৈত্র বৈশাখ মাস পর্যন্ত, লাস্ট বৈশাখ মাস ধরা হয়েছে, চৈত্র মাসের শেষ পর্যন্ত এখন এইভাবে চলবে। গাছেরগুলো পরিস্থিতি দেখতেই পাচ্ছেন মোটামুটি এখন যদি মাঘ মাসে আমার এই পর্যন্ত দেখতেই পাচ্ছেন, মাঘ মাসে যদি এই পর্যন্ত হয়, এখন লঙ্কা তোলা হবে, সার দেওয়া হবে, জল দেওয়া হবে, তো তাহলে কেমন কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতেই পারছেন। এবং সব ক্ষেতগুলো এরকম।
আচ্ছা
তো লঙ্কা চাষ মেন হচ্ছে আগে পরিচর্যা, জমি তৈরি, বীজ নির্বাচন করা, বীজটা আপনার সঠিক নিতে হবে।
আচ্ছা
তো সঠিক আমরা এখন এবছরে সবই আমার কিং হট বা মাঠে 90% কি 95% সব কিং হট 1102 যেটা।
আচ্ছা আচ্ছা
তো এই ঝালটা মোটামুটি সব জায়গায় এখন ভালো হয়েছে বা ক বছর 3 বছর ধরে হচ্ছে।
আচ্ছা
তো শুধু আপনারা লঙ্কা চাষ একসঙ্গে, মানে শুধু লঙ্কা করলে কিন্তু এত ভালো লঙ্কা আসবে না।
আচ্ছা
লঙ্কা চাষের সঙ্গে আপনি কপি করবেন, লঙ্কা করবেন। এই জমিটা বা সব জমি কপি ছিল, লঙ্কা ছিল। তো কপি তো বাঁধা ফুলকপি উঠে গেছে, আবার ভেতরে দেখবেন ওলকপি লাগানো আছে, ওলকপি সব লাগানো আছে, দেখেছেন ওলকপি সব লাগানো আছে।
আচ্ছা আচ্ছা
ও গাছ তো এরকম পজিশন বুঝতেই পারছেন।
আচ্ছা
তো এর যতটা হয় ওলকপি, কপি দেবো কেন, শুধু লঙ্কা করলেই বা কী ক্ষতি?
আচ্ছা
কিন্তু এই মানে এই সাথী চাষ সবচেয়ে হচ্ছে ঝাল গাছের যে ভাইরাসগুলো ক্ষতি করে, এই লঙ্কা গাছ, এই লঙ্কা গাছের যে ভাইরাসগুলো দিয়ে মানে মাটিতে যে ভাইরাস আছে ঝাল গাছে অ্যাটাক করে, এই কপি গাছ কিন্তু তাদেরকে সেইগুলো কপি গাছে নষ্ট টেনে নেবে, ঝাল গাছকে আটকাবে।
আচ্ছা
এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আচ্ছা
জমি তৈরিটা সেটা তো অবশ্যই আছে, যথেষ্ট পরিমাণে ফার্স্ট টাইম জমি তৈরির সময় জৈব সার দিতে হবে, জৈব সার আপনি জানেন আমি বেশিরভাগই গ্যানোয়াল ব্যবহার করি, কিন্তু কোম্পানিরা বলে বিঘে 2 কেজি 2.5 কেজি ডোজ, কিন্তু আমি বিঘে 5 কেজি করে ব্যবহার করি।
আচ্ছা
অনেকেই ভাববেন কেন এত দেন, তাহলে কি আমার পয়সা আছে? কিন্তু না, আমি ম্যাক্সিমাম মানুষ কী করে একটাই চাষ করে, আমি একসঙ্গে দুটো তিনটে চাষ করি।
আচ্ছা,
তাহলে আমি দুটো তিনটে চাষ যখন করবো তখন খাবারের প্রয়োজন আছে, তো খাবারের যখন প্রয়োজন আছে আমার সেইভাবে সিস্টেমে তৈরি করতেই হবে।
অবশ্যই। আচ্ছা
তো সেরকম বিঘে 5 কেজি দেওয়া হয়।
আচ্ছা
এছাড়াও যখন জমি তৈরি করা হলো বা জৈব সারের সঙ্গে রাসায়নিক সার দেওয়ার পরে চারা লাগানো হলো, যখন গাছ একটু বড় হবে বা এক দুপিলি হবে আর একবার দিয়ে দেওয়া হয়।
আচ্ছা,
ব্যাস, এইটাকে কেন দেওয়া হবে, এটা কিন্তু আপনার চৈত্র বৈশাখ মাস পর্যন্ত ধরে রাখলো।
বাহ বাহ,
কেন ধরে রাখবে? মোটামুটি ম্যাক্সিমাম দেখা যাচ্ছে মাঠে আমার অহরহ ফোন আসে যে এই গাছ লাল হয়ে যাচ্ছে, মাথা কুঁকড়ে যাচ্ছে, এত সার দিচ্ছি গাছের গ্রোথ হয় না। এটা ম্যাক্সিমাম শুনে দেখবেন চাষিরা ভাইদের কাছে এরা বলে, রিপোর্ট আসে, কিন্তু তারা জমিতে জৈব সার ব্যবহার করে না।
হুম হুম হুম, ঠিক।
তো সবচেয়ে বড় কথা, জমিতে জৈব সারটা আগে ব্যবহার করতে হবে, বা জৈব সার ব্যবহার করলে গাছের কালারগুলো একই অ্যাকুরেট থাকবে।
হুম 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 হুম,
রাসায়নিক সারটা পরে। আর যেটা দরকার সেটা হচ্ছে আপনার চারা লাগানোর সাথে সাথে শিকড়ের জন্য ভেস্টিজের হিউমিকটা যত বারবার অন্তত না হলেও 15 দিন বাদে বাদে একবার করে ব্যবহার করবে। সেটা হচ্ছে মেটালাক্সিন ম্যানকোজেব, মানে ফাঙ্গাসাইড যে কোনো, কিংবা কার্বনডাইজ ম্যানকোজেব, যে কোনো একটা কিছু দিয়ে ওই সঙ্গে এগ্রি 8 দিয়ে একটু স্প্রে করে দেবেন, গোড়ায় প্লাস মাথায় ভিজিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা,
আজকের দেবেন, দুদিন বাদে দেখবেন ওরা ওদের মতন কত সুন্দর গ্রোথ নিয়ে ঠেলে উঠছে।
বাহ,
তো এই যে গ্রোথ নিয়ে ঠেলে উঠছে আস্তে আস্তে, যখনই এরকম গ্রোথ নিয়ে ঠেলে উঠবে, গাছ যখন সুস্থ ভালো থাকবে, তা এই নয় যে আর ঠিক আছে আছে ঠিক আছে ও নিয়ে আর মাথা ঘামি, কিন্তু না, যখন সে বড় হচ্ছে তার পরের ধাপে কী ওষুধ দিতে হবে সেটা নিজের চিন্তা ভাবনা। ওই সঙ্গে সবসময় একটা ভালো খাবার দিতে হবে।
আচ্ছা
বাচ্চাদের যেরকম গাছেরও সেরকম। বাচ্চারা একটু বড় হলেই বিভিন্ন ধরনের ল্যাক্টোজেন অমুক তমুক 1 2 3 4 ইত্যাদি ইত্যাদি, গাছের ক্ষেত্রেও তাই আপনাকে যে কোনো একটা খাবার দিতে হবে।
আচ্ছা
তো অনেক কোম্পানি অনেক কিছু আছে, আমি ভেস্টিজের বেশি ব্যবহার করি, শুনেছেন নিশ্চিত। গোল্ড আপনি অন্তত দুবার ব্যবহার করবেন।
আচ্ছা,
এগ্রি গোল্ডটা বারবার বলছি, গোল্ডটা দুবার ব্যবহার করবেন। 16 লিটারে 20 গ্রাম দিয়ে 5 ml আটা দিয়ে দুবার ব্যবহার করবেন, দেখবেন সে গাছের গ্রোথ বা সে গাছের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা থাকবে।
ঠিক,
বেশি কিন্তু ঝাল গাছের পরিচর্যা করতে হয় না, বুঝে সুঝে করলে অল্প পয়সায় কাজ হয়ে যায়। আর যেটা হচ্ছে মেন হচ্ছে, একটা হচ্ছে রোগ আর একটা হচ্ছে পোকা।
পোকা, ঠিক।
পোকাটা কোনো সমস্যা নয়, কিন্তু এখন ভালো ভালো ওষুধ উঠে গেছে। আপনার আলটিমেট সঙ্গে জ্যাম, ল্যালেভো, অ্যালাক্টোটা এবছরে ফেল করেছে, গ্যাসিয়া, তারপরে এছাড়া অনেক অনেক ওষুধ আছে।
আচ্ছা,
তো পোকাটা কত সমস্যা নেই, সমস্যা হচ্ছে রোগটা, রোগের সমস্যা।
হুম হুম হুম,
বিশেষ করে ক্যাপসিকাম বলুন, কাঁচা লঙ্কা বলুন, একটু রোগের সমস্যা আছে। অনেকেই দেখা যাচ্ছে এই গাছে এরকম আছে, হঠাৎ করে মাথা বেঁকে যাচ্ছে,
অবশ্যই। আপনার গাছের কিন্তু একটাও সেই ধরনের কোনো সমস্যা নেই যে মাথা বেঁকে যাচ্ছে বা কিছু হচ্ছে।
সমস্যা নেই। কিন্তু নেই কেন? তাদের আগে থেকে পরিচর্যা করতে হবে।
আচ্ছা আচ্ছা,
সব রোগ শরীর থাকলেই বাচ্চাদের শরীর, বাচ্চাদের বলো বয়স্ক শরীর থাকলেই তাদের রোগ আসবে, কিন্তু সেই মতন সেফটি থাকলেই আসবে না। তবে প্রকৃতির মার শক্ত মার হতেও পারে, তবে সেই মতন সাবধানে চলতে হবে।
হুম, <laughs>
তো বুঝতেই পারছেন। আর আপনি সবসময় একটা চাষ নিয়ে পড়ে থাকবেন না।
আচ্ছা,
যখনই করবেন কপির সঙ্গে, নয় ওলকপি হোক, ফুলকপি হোক, তাতে প্রথম ফার্স্ট টাইমই চলে আসবে টাকা, সেকেন্ড টাইম থেকে আপনি অহরহ লঙ্কা তুলতে পারবেন।
হুম হুম। বাহ।
এই হচ্ছে ব্যাপার। এবারে আপনার যেটা বলছি রোগটা যদিও এখানে নেই, তবুও একটা হালকা হালকা আমার গাছ ডিস্টার্ব দেখা গিয়েছে, একটু একটু দেখাচ্ছি।
হুম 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 হুম।
তো এই দেখুন, এই সব গাছগুলো দেখছেন, এই গাছটা কিন্তু একটু কোয়ালিটিটা আলাদা হয়ে গেছে, দেখেছেন?
আচ্ছা।
হয়তো সহজে বুঝতে পারবেন না, অন্য লোক আসলে বুঝতে পারবে না, কিন্তু আমি বুঝতে পারছি।
না, বোঝা যাচ্ছে না।
আপনার দেখতেই পাচ্ছেন এখানে ফল তোলা চলছে।
হুম হুম হুম
আজকের তোলা হয়ে গেল, কালকেরই আমি এই ক্ষেতটা হিউমিক আপনার 30 ml, হয়তো 35 ml দিলেও কোনো অসুবিধা নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই সঙ্গে মক্স 20 ml, 5 ml agri 82 সুন্দর করে স্প্রে করে চলে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সার দিয়ে হালকা করে 10-26 NPK 10-26, আর হালকা ইউরিয়া প্রয়োজন হলেই।
হুম।
আর ঝাল গাছে সবসময় চেষ্টা করবেন 9 NPK 10-26-26, আর না তো 15-15-9।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সালফারের একটা ঘাটতি থাকে, এই সালফার ঘাটতির জন্যই এক্সট্রা সালফার চাষিরা দিতে চায় না, কিন্তু আমার চিন্তা ভাবনা করতে হবে কোন সারে সালফার আছে।
আচ্ছা
গোমরের যেটা 15-15-9, এক্সট্রা 15-9% সালফার আছে, তাহলে ওই সারটা দিলে আমার সালফারের ঘাটতি হয়ে যাবে, সেইটা পূরণ হবে।
আচ্ছা। পূরণ হয়ে যাবে,
সেইটা মাথায় রেখে আপনারা এই সারটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা
এইগুলো করলে কি গাছটা একভাবে দাঁড়িয়ে থাকবে। অনেকেই বলে আমি শুধু ইউরিয়া দেই, অনেকেই বলে কি আমি ডিএপি দেই, কিন্তু না, এগুলো দিলে হবে না। আগে নিজের চিন্তা নিজে করতে হবে। আমি দোকানে গেলাম, দাদা এই হচ্ছে কী দেবো, সে বললো এইটা দাও, কখনো না।
আচ্ছা। ঠিক
প্রয়োজন হলে আপনি ভালো বিশেষজ্ঞর কাছে, ভালো চাষির কাছে পরামর্শ নিন, তবে ডিলারদের কাছে পরামর্শ নেবেন না।
ঠিক।
দেখা যাবে যেটা নেই সেইটাই মোটামুটি ওরা বলবে যে ওটা ভালো না, যেটা আছে বলবে এইটাই ভালো।
আচ্ছা।
তখনই আপনাদের যখন এবার স্প্রে করলেন, এবার দেখা যাচ্ছে হলো না, তো তখন বলবে ঠিক আছে ওটা হয়নি তাহলে এটা নিয়ে যা, কিন্তু পয়সাটা চলে গেল, কাজ হলো না, তাতেই ক্ষতি, তখনই লসে দাঁড়াবে।
ঠিক
সিদ্ধান্তটা আপনার নিতে হবে যে আমি কী দেবো।
ঠিক।
প্রয়োজন হলে ভালো লোকের কাছে বা ভালো বিশেষজ্ঞের কাছে পরামর্শ নিন।
অবশ্যই।
ব্লকে যারা কেপিএস থাকে তাদের কাছেও পরামর্শ নিন, দাদা আমার এই গাছটা হয়েছে চলুন, নিশ্চিত তারা আসবে। আর সবসময় বলবো সরকারি কৃষি দপ্তর যারা আছে তাদের সঙ্গে একটু যোগাযোগ রাখবেন। যে প্রান্তের চাষি হোক, আমাদের পশ্চিমবঙ্গে যে প্রান্তের চাষি হোক, সেই সেই ব্লকে গিয়ে একটু কেপিএসদের সঙ্গে পরামর্শ নেবেন।
চাষিদের একটা ধারণাই আছে মাথার মধ্যে যে বোধহয় এডি অফিসে গিয়ে তাদের কোনো লাভ হয় না।
না না, এটা ভুল ধারণা, ভুল ধারণা, তারা ভয়তে যায় না।
আচ্ছা।
যারা এই কথা বলবে আমি তো মনে করবো তারা ভয়তে যায় না, কিন্তু যেতে হবে। একবার ছাড়া দুবার গেলে তারা আসবে না কেন?
অবশ্যই।
যেতে হবে, গিয়ে দেখতে বোঝাতেই হবে তাদের, আমাদের এই হচ্ছে চলুন, হবে না কে বলেছে? তারা তো আমাদের জন্যই তারাই বসে আছে।
অবশ্যই। এই যে মাটি পরীক্ষা করার জন্য বিভিন্ন জায়গায় চাষিরা অজুহাত দেয়, তাদের উদ্দেশ্যে।
সরকার একেবারে ভুল ধারণা। আমি এ সপ্তাহে অন্তত 500 লোকের মাটি পরীক্ষা করেছি বিনা খরচে এবং কেন্দ্রের স্কিমে, আপনার এক পয়সাও যাবে না।
বাহ বাহ
আমি ফোন করে দেবো, চলে যাবে তারা, মাটি সংগ্রহ করবে, ফোন নাম্বার নেবে, ছবি তুলবে, কিছুদিন পরে সার্টিফিকেট দেবে, ওই সার্টিফিকেটে আপনার ফোন নাম্বার, আপনার ছবি সব থাকবে, মাটিতে কী ঘাটতি আছে না আছে বলে দেবে।
বাহ। তো এই
কিন্তু এগুলো অনেক চাষি জানে না। আপনারা নিজ নিজ ব্লকে গিয়ে এইগুলো ওদের খোঁজ নিন, খবর নিন, কী সুবিধা আছে, প্রচুর সুবিধা আছে, অনেকেই জানে না।
তো এই বছরে দাদা আপনার যে কিং হট মানে 1102, তো এই দানাটা এই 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 দানাটা তো বিভিন্ন জায়গার চাষিরা করছে, কিন্তু তারা এইভাবে করে উঠতে পারছে না, এর কারণটা কি?
করছে। অনেকগুলো কারণ আছে। প্রথম কথা, একটু ওয়েদারের তারতম্য থাকে, এটা মানতেই হবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে এলাকায় রোগ পোকারও এক এক জায়গায় এক এক রকম উপদ্রব থাকে।
আচ্ছা,
এইবারে সেই সেই যেগুলো কেন হচ্ছে সেগুলো বিশেষজ্ঞের কাছে পরামর্শ নিতে হবে যে আমাদের ওদিকে যদি হয় এদিকে হবে না কেন, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ঠিক। তো এবছর আপনার বিঘা প্রতি ফলন কেমন?
মোটামুটি বিঘা প্রতি আপনি ধরে রাখুন 15, 12 থেকে 15 কুইন্টাল, এবং সেটা হচ্ছে আপনার 22 থেকে 25 দিনের মধ্যে তোলা হয়।
মানে আপনি যদি 22 থেকে 25 দিন বলেন তাহলে ধরুন বা তাহলে কত কুইন্টাল বললেন?
বা 15 থেকে 20, 15 ধরতে হবে।
20 কুইন্টাল। তাহলে 15 ধরতে হবে, কম করেই ধরি 15 কুইন্টাল।
হ্যাঁ, 15 ধরতে হবে।
তাহলে 15 কুইন্টাল যদি আপনার 22 দিন পর পর হয়, আপনি যেভাবে গাছটাকে তৈরি করেছেন এটা টোটাল কত মাস অবধি এটাকে এক্সচেঞ্জ করছে?
এখন মোটামুটি ধরুন আপনার এটা চৈত্র মাস তো অবশ্যই চলবে।
তাহলে এটার আপনি ফল ভাঙা শুরু করেছেন কবে থেকে?
এটা ধরুন এই তিনবার হয়ে গেছে আপনার কার্তিক মাসের লাস্ট, অঘ্রাণ মাস মাঝায়, এবার পৌষ মাস চলে গেল, এই মাঘ মাসের আজ 1 তারিখ।
তিনবার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আরও কত ভাঙা টোটালে ধরুন?
এখনও ধরুন আপনার মিনিমাম 4 থেকে 5টা ভাঙা চলবে।
5 ভাঙা, আর এখনও হয়েছে 3 ভাঙা, টোটাল 8 ভাঙা।
8 ভাঙা,
8 ভাঙা যদি আপনি 10 কুইন্টাল করে করেন তাহলে 80 কুইন্টাল, আর এটা একটুখানি কম বেশি করে তাহলে 100 কুইন্টাল।
হ্যাঁ 80 কুইন্টাল বিঘে, হ্যাঁ 100 কুইন্টাল হবে।
আচ্ছা, 100 কুইন্টাল মাল আপনার যদি অন অ্যান্ড অ্যাভারেজ 30 টাকা থাকে তাহলে 3 লাখ।
30 টাকা, 3 লাখ খরচ হবে মোটামুটি সব মিলে আপনার বসানো থেকে, স্প্রে থেকে, পরিচর্যা থেকে, বাঁশকুটি এদিক সেদিক আপনার খরচ দাঁড়াবে 1 লাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লোক লেবার তোলা, পাঠানো সবটাই ধরতে হবে।
আচ্ছা,
আমি যে ওই টাকাটা পেলাম সেটা না, কিন্তু এর পেছনে ধরুন আজকে 30 টাকা তোলা চলছে, 6 টাকা তোলা খরচ আছে, তাহলে আমি পাচ্ছি কত? 30 টাকা থেকে 24 টাকা।
24 টাকা
আবার এর পেছনে আরও 1 টাকা খরচ আছে, এইসব দিয়ে মেন জায়গায় পৌঁছানো, তাহলে আমি পাচ্ছি 25 টাকা।
ভ্যান ভাড়া আছে,
এবার বোঝা গেল, এবার ওই 100 কুইন্টালের থেকে এইবারে ওই অতটা মেচুরি বাদ দিতে হবে, বাদ দিতে হবে।
খরচ তো বাদ দিতেই হবে। আচ্ছা, একটা জিনিস আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি চাষির মুখে হাসি ফোটানোর জন্য, এবং আপনার একটা বিশাল বড় একটা কন্ট্রিবিউশন আছে।
এই হচ্ছে সিস্টেম।
আপনি একজন মানে ভালো চাষি হিসাবে বা মানে রাজ্য সরকারের কাছ থেকে প্রাইজ পাওয়ার জন্য যে আপনার যে একটা আলাদা সম্মান আছে বা আপনি যে চেষ্টাটা চালাচ্ছেন, তো অনেকে বলে যে লঙ্কা চাষ করে তাদের এত বেনিফিট হয় না, আবার যে এই যে আমাদের যে প্রোডাক্টগুলি, যে organic product, Vestige marketing private লিমিটেডের যে অর্গানিক প্রোডাক্ট, অনেকে বলে খরচ বেশি হয়ে যাচ্ছে দাদা, এর থেকে তো আমার রাসায়নিক ভালো। তো তাদের উদ্দেশ্যে আপনি কী মেসেজ দিতে চাইবেন?
একেবারেই ভুল ধারণা, ভুল ধারণা এই কারণে তারা নিয়ম মতন ব্যবহার করে না।
আচ্ছা
তবে আমি বলবো আপনারা বেশি না, সব আপনাদের মতন করুন। আর 10 কাঠা জমি এই ভেস্টিজ বলুন, জৈব সার বলুন, আর যে কোনো ভেস্টিজের যে ওষুধগুলো মানে নিয়ম মতন দিয়ে 10 কাঠা জমি চাষ করুন।
আচ্ছা
তবে বেশি ভেস্টিজের সব প্রোডাক্ট না ব্যবহার করলেও মুষ্টিমেয় কটা বলছি, যেটা হচ্ছে জৈব সার জমি তৈরির জন্য, গ্যানোয়াল, আর হচ্ছে আপনার হিউমিক গাছটা বৃদ্ধির জন্য, যেটা হচ্ছে আপনার এগ্রি গোল্ড, গাছটা বৃদ্ধি করবে, ভালো থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর হচ্ছে তারপরে আপনার যে এগুলো আছে দেখতেই পাচ্ছেন, আপনার এই যে ফলগুলো কেন 22 দিন, ম্যাক্সিমাম অনেকেই বলে যে আমরা এক মাস ছাড়া লঙ্কা তুলি না।
তুলতে পারে না।
আপনি একটুখানি যদিও ভিডিওটা ধরেন, এগুলো কি মনে হচ্ছে আমার এই 22 দিন হচ্ছে, যেই আপনি আজকের তোলা হচ্ছে দেখতেই পাচ্ছেন লঙ্কা তোলা চলছে, কালকেরই এতে হিউমিক আর মক্স মেরে দেব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার যেটা জৈব বলছেন, সার দিয়ে ছেঁচে দিলাম, তা এই করতে করতে আপনার 10 দিন যাবে, ঠিক আছে।
হুম,
এর মাঝখানে আপনি রাসায়নিক যেসব পয়জন থাকে, সে আপনার পোকা হোক রোগ হোক, সেগুলো তো আপনার কভার করতেই হবে নাকি?
ওকে, হুম, অবশ্যই, হুম হুম
ধরুন পোকা গাছ থাকলে পোকা আসবে, কি কোন ধরনের পোকা আছে, মাকড় আসছে কি লাদা আসছে, এগুলো দেখতেই হবে।
হুম হুম
তো এগুলো আপনার ওই ফাঁকটায় গেল।
হুম,
এবারে যখন আপনার ওই করতে করতে 15-16 দিন হয়ে যাবে, আপনি 16 লিটার ব্যারেলে 20 গ্রাম ন্যানোটেক আর 5 ml আটা দিয়ে স্প্রে করে দিন, আপনার 4 থেকে 5 দিনের মধ্যেই লঙ্কা এরকম দাঁড়িয়ে যাবে, তুলতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে হিসেব।
ওয়াও, আচ্ছা আচ্ছা। তার মানে এখানে
আর হ্যাঁ, হিজিবিজি এটা দেবো আজ সেটা দেবো আজ কখনো করবেন না,
তাতে দেখা যাচ্ছে তুলনামূলক খরচ অনেক কম হচ্ছে, মানে
কম। আপনি হয়তো মনে করছেন যে খরচ বেশি, একেবারেই নয়, এটা ভুল ধারণা।
আচ্ছা আচ্ছা। তো যে যে ব্যাপারটা মানে চাষিরা বারবার হয়তো আমরা চেষ্টা করছি, অনেক চাষি একটা প্রোডাক্ট দুটো প্রোডাক্ট কখনো এক ব্যারেল কখনো হয়তো ব্যবহার করছে, কখনো করছে না, তাদের এই যে কনসেপ্ট, এই যে পারসেপশনটাকে চেঞ্জ করার জন্য মানে পরিবর্তন করার জন্য আপনি যে একটা মেসেজ দিলেন দাদা, অশেষ ধন্যবাদ। আর এই যে ফুল জালির জন্য আপনি যে মসটা ইউজ করেন, তাহলে আপনি ভেস্টিজ এগ্রি প্রোডাক্ট হিসাবে আপনি agri 82, agri granule, agri humic, agri gold, agri nanotech, agri moss, মানে আপনি 6টা প্রোডাক্টকে।
agri Mox, 6টা প্রোডাক্ট আমার অহরহ প্রোডাক্ট খেতে ব্যবহার করা হয় অহরহ, এটা নিয়মিত নিয়েই চলে এবং গাছ ফার্স্ট টু লাস্ট।
আচ্ছা দাদা, ঠিক। তো আপনি যে সমস্ত চাষিরা ধরুন বিভিন্ন প্রান্ত থেকে যারা চাষটা করছে, আপনাকে যারা ফোন করছে, আপনাকে মানে রেগুলার বেসিসে আপনাকে ফোন করে আমি জানি, তো আপনি এই যে লঙ্কা চাষটা, এটা আপনার কত বছরের?
না, আমি চাষ করছি লঙ্কা বহুত বছর, তবে এই যে আগে কীরকম করা হতো, 2-1 বিঘে জমি চাষ করা হতো, 2 বিঘে 3 বিঘে, তখন সমস্যা ছিল। এই যে লঙ্কার এত চাহিদা, এত বাজার, এই যে লঙ্কা আমি তুলছি, ও আমার তোলা মাত্রই দেখা যাচ্ছে ও ব্যবসাদাররা এসে সব নিয়ে গেল, আমার অত হেডেক নেই। কিন্তু আগে এইগুলো ছিল না বলে এত চাষবাস হতো।
আচ্ছা,
আপনি দেখবেন সারা মাঠটাই দেখুন, ভিডিও ঘুরিয়ে দেখুন, লঙ্কা লঙ্কা সবুজ হয়ে রয়েছে, যেদিকেই তাকাবেন আপনি, যেদিকেই তাকাবেন দেখুন শুধু লঙ্কা।
হুম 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 হুম, শুধু লঙ্কা, হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এত লঙ্কা কোথায় যাচ্ছে? কিন্তু এখন সুবিধা হয়ে গেছে কি, আপনি তুলুন, রাস্তায় দিন, তাড়ানে চলে যাবে।
ওকে। তো আমার দর্শক বন্ধুদের আপনাদেরকে একটা
আমি দেখাচ্ছি লঙ্কার কোয়ালিটি কেন বলছি আপনার ইয়েগুলো কেন আমি জৈব রাসায়নিক দিতে হবে, কিন্তু পাশাপাশি জৈব যে ইয়ে পয়জনগুলো আছে বা সার আছে, জৈব সার বলুন, জৈব রাসায়নিক এই পদার্থ, এই কী বলে তেলগুলো আছে, কেন দেবো? একমাত্র দেওয়ার কারণ হচ্ছে আপনার কোয়ালিটির জন্য।
দাও দেখুন দর্শকদেরকে দেখাই, এই হচ্ছে গাছ, এই হচ্ছে ফল, এই যে এই হচ্ছে ফল।
এই হচ্ছে আপনার, এই হচ্ছে, এই হচ্ছে, এইগুলো হচ্ছে একমাত্র এই হচ্ছে ব্যাপার, আপনি বুঝতেই পারছেন।
ওয়াও।
তো দাদা আপনাকে অশেষ ধন্যবাদ।
আরও দেখাচ্ছি, আপনি মাল তুলছে, আপনি একটু ঘুরে যদি ওইটা দিয়ে একটু
হ্যাঁ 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 আসছে। চলুন দেখি দাদা যে লঙ্কাগুলি ভেঙে একটা জায়গায় রাখছে, সেই লঙ্কাগুলির কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
এগুলো তুলছে, দেখতেই পাচ্ছেন সব,
হ্যাঁ, এখানে লোক লেবারের কোনো অসুবিধা হয় না লঙ্কা ভাঙার জন্য। ওয়াও, চলো লঙ্কার কোয়ালিটিটা দেখা যাক।
দেখতেই পাচ্ছেন।
ওয়াও,
এতে সাইজ বলুন, লঙ্কার কালার বলুন, যদি দেখা যাচ্ছে এসব এমনি যদি কাঁচা খাওয়ার মতন হতো, ও তোলা হতো আর খাওয়া হতো, যেহেতু এটা লঙ্কা, হ্যাঁ, তো এত সুন্দর কোনোটাই আপনি কোনো লঙ্কার বোঁটায় বলুন বা এ বলুন বা কোনো ব্যাঁকা বা কোনো দাগ দোগ কোনো কিছু পাবেন?
আচ্ছা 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 আচ্ছা, না না না,
এইগুলো কেন? এগুলো হচ্ছে আপনার রাসায়নিক তেল দিতেই হবে, রাসায়নিক সঙ্গে জৈবটা দিতে হবে। কেন জৈব দেবো? জৈব দেবো গাছটাকে ঠিক রাখার জন্য।
অবশ্যই
কিন্তু গাছ ঠিক রাখার পাশাপাশি আপনাকে রাসায়নিক দিতে হবে, গাছকে রক্ষা করতে হবে,
রক্ষা করে তা প্রাথমিক খাবারটা দিতে হবে।
দিতে হবে রাসায়নিক দিতে হবে এই কারণে, ধরুন আপনি মাকড় লেগে গেল, তো আপনি কি জৈবের উপরে থাকলে হবে না?
হুম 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 হুম, হবে না তো ঠিক,
দেখা যাচ্ছে আপনার লেদা লেগে গেল, বিভিন্ন রকম পোকা আছে, টিপস আছে, যেগুলো এরকম দেখা যাচ্ছে এই বোঁটাগুলো সব কালো ছত্রাক ছত্রাক মতন ছাপ ছাপ দাগ পড়ে যায়, এইসবগুলো দেখা যাচ্ছে।
তখন তো রাসায়নিক তেল তো দিতেই হবে। হুম
এইসবগুলো দাগ যদিও নেই, আমি দেখাতেই পাচ্ছি না খেতে, কিন্তু অন্য অন্য খেতে গেলে দেখাবো।
হুম হুম হুম,
এইসবগুলো দেখা যাচ্ছে সাদা সাদা, আপনার মার্কেটে দেখতে পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এগুলো কেন? এগুলো এক ধরনের মাকড়, তাহলে সেই জন্যই মাকড়ের ওষুধ মেরে দিতে হবে।
আচ্ছা, নিয়ে দিতে হবে ঠিক।
আপনার টিপস আছে, লেদা আছে, যেগুলো ঝালগুলো ফুটে করে দেয়, তা সেগুলো মারতে হবে।
হুম হুম হুম, মারতে হবে ঠিক।
তো পাশাপাশি রাসায়নিক যেমন দিতে হবে, জৈবটাও দিতে হবে। সারের ক্ষেত্রেও তাই চেষ্টা করবেন জমি তৈরি করার সময় পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিয়ে মাটিকে তৈরি করবেন, তারপর প্রয়োজন মতন আপনি ব্যবহার করবেন। এবার রাসায়নিক দিন, আর কোনো ব্যাপার নেই। তবে শুধু যে বলবো জৈব সার দিয়ে হবে এ কথাও বলবো না, আস্তে আস্তে জৈব সার দিতে দিতে দেখবেন রাসায়নিক সার একদম নামমাত্র দিলেই কাজ মিটে যাবে। এটাই হচ্ছে ব্যাপার।
তো দাদা আপনার আমার বিভিন্ন দর্শকরা বলে চাষিদের সাথে কথা বলবো, সরাসরি চাষির সাথে কথা বলার, আর একবার আপনাকে রিকোয়েস্ট করবো আপনার ফোন নাম্বারটা।
তবুও বলছি 97 35 28 11 67।
তো আমার দর্শক বন্ধুদেরকে দেখালাম একদম লঙ্কা চাষের A to Z information দাদার থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু ভিডিওটা পুরোটা দেখুন, দেখলে বুঝতে পারবেন এত সুন্দর যখন লঙ্কা চাষ করবেন তখন আপনার নিজেরই ভালো লাগবে। আর লঙ্কা যখন দীর্ঘদিন ধরে আপনি গাছটাকে ভালো রেখে ফলনটা ভালো নিতে চাইবেন, প্রতিটা ফার্মারই সেটা চায়। তো দাদা আপনাকে সমস্ত ইনফরমেশান প্রোভাইড করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
নমস্কার।
Thank you.